মালয়েশিয়ায় কয়েকটি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ ১৫১ জনকে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন বিভাগ। স্থানীয় সময় শুক্রবার রাতে মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ান্তান শহরের ১৭টি বিনোদন কেন্দ্রে বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। অভিযানের সময় প্রাথমিক তদন্তে ৮৯ জনের বৈধ সামাজিক ভিজিট পাস এবং অস্থায়ী কাজের ভিজিট পাস রয়েছে বলে জানা যায়। বাকিদের দেশে থাকার মতো কোনো বৈধ ভ্রমণ নথি বা পাসপোর্ট ছিল না বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগের উপপরিচালক। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১০৩ জন থাইল্যান্ড, ২ জন লাওতিয়ান, ১১ জন ভিয়েতনাম এবং ২ জন ইন্দোনেশিয়ান নারী, যাদের প্রায় সবাই দেহ ব্যবসায়ের সাথেই জড়িত। এছাড়া ৫ জন মিয়ানমার, ১ জন ইন্দোনেশিয়ান, ১১ জন বাংলাদেশি এবং ৩ জন চীনা পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বয়স ১৯ থেকে ৪৯ বছরের মধ্যে। শনিবার দেশটির প্রশাসন জানিয়েছে, তাদের বেশ কয়েকটি স্পেশাল ফোর্স যৌথভাবে এই অভিযান চালিয়েছে। এসব বিনোদন কেন্দ্র থেকে কন্ডম, ব্যবসায় নথি, ব্যবসার রেকর্ড, চাবি এবং যৌন সরঞ্জাম জব্দ করা হয়েছে। এছাড়া বিভিন্ন দেশের Thailand, Laos, Vietnam, Myanmar, Indonesia এবং বাংলাদেশি সহ মোট ৯৫টি পাসপোর্ট জব্দ করা হয়েছে। পুলিশ বলছে, বিনোদন কেন্দ্রগুলো মূলত টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং উইচ্যাটের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে আকর্ষণীয় ছবি ব্যবহার করে প্রচার করত। অফার করা প্যাকেজের ওপর নির্ভর করে গ্রাহকদের কাছ থেকে ৩০০ থেকে ৪০০ রিঙ্গিত পর্যন্ত আদায় করা হতো। সানজিদা রহমান, প্রবাস খবর।